ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তোমরা কেমন আছো?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
ওকে, তো আমরা গত ক্লাসে যে যে জিনিসগুলো শিখছি, গত টোটাল বাইনারির আমাদের টোটাল ক্লাস ধরতে পারো শেষ, অর্থাৎ টেকনিক্যাল অ্যানালাইসিস যেগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের শেষ করলাম। এখন এই টেকনিক্যাল অ্যানালাইসিস শেষ করে আমরা যা শিখছি সেটা হচ্ছে টোটাল বাইনারি বা বাইনারির, যেহেতু আমরা বাইনারি ক্লাস করছি, বাইনারির 20% আমরা যা কিছু অ্যাচিভ করছি সেটা হচ্ছে বাইনারির 20%। আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিস 20% আমাদের কাজে লাগবে, আর 80% হচ্ছে money management plus emotion control. তুমি যতই টেকনিক্যাল অ্যানালাইসিস করো বা আমরা যতই টেকনিক্যাল অ্যানালাইসিস করি এবং যত মার্কেট সম্পর্কে যতই জ্ঞান থাকুক আমার, সব কিছু আমি মার্কেটে জানি, আমার যদি মানি ম্যানেজমেন্ট প্লাস সাইকোলজি, যেটা ইমোশন কন্ট্রোল যদি না করতে পারি, এই দুইটা জিনিসের কম্বাইন যদি না করতে পারি, দুইটা জিনিসকে যদি আয়ত্তে না করতে পারি, কোনো দিনও কোনো ট্রেডার এখান থেকে প্রফিট করতে পারবে না, 100% কোনো দিনও সম্ভব না। তো আমরা আজকে গুরুত্বপূর্ণ টপিক আমরা শিখব হচ্ছে ইমোশন কীভাবে কন্ট্রোল করা যায়, কীভাবে একজন সফল ট্রেডার হওয়া যায়, ট্রেডিং জগতে আমি কীভাবে নিজেকে সফল করব সেই বিষয়ে। তো আমরা আজকে দেখব হচ্ছে, আমি শুধু সাইকোলজি নিয়ে কথা বলবো, আমাদের সাইকোলজি কীভাবে বিল্ড আপ করা যায়, অর্থাৎ মাইন্ডসেট এবং বিকেম এ গুড ট্রেডার। তাহলে মাইন্ডসেট করতে হলে আমাদের কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে এক নাম্বার, আমরা ট্রেডিংয়ে যখন আসি আমাদের চিন্তা শক্তি, যেটা আমরা যে চিন্তা করে আসছি, কি চিন্তা করে আসছি জানি না কে কি চিন্তা করে আসছে, তবে ম্যাক্সিমাম ট্রেডার চিন্তা করে আসে বিভিন্ন জায়গায় দেখে এখান থেকে হিউজ প্রফিট করে মানুষ, লাখ লাখ ডলার অনেকে দেখা যায় টেবিলের, যেটা টিকটকে দেখা যায়, অনেক ইউটিউবার আছে টেবিলে টাকা পয়সা ছিটাইয়া অনেক ভিআইপি লাইফ স্টাইল দেখায় যে তারা ট্রেডিং করে এই করতেছে সেই করতেছে। তো ম্যাক্সিমাম ইনফ্লুয়েন্স হয় তাদের দেখে, তারাও চিন্তা করে হ্যাঁ আমি তো এখান থেকে শিখলেই এরকম ইনকাম করতে পারবো, কিন্তু বাস্তবতাটা অনেক কঠিন, বাস্তবতাটা অনেক কঠিন। এখান থেকে আসলেই অত সহজে ইনকাম করা সম্ভব না, ইনকাম করা সম্ভব কিন্তু অত সহজেই ইনকাম করা সম্ভব না। যে আসে সবাই বেশি উচ্চ স্বপ্ন নিয়ে আসে। এক হচ্ছে আমাদের উচ্চ স্বপ্ন যে আমি এখান থেকে শিখব, বা শেখার চিন্তাও থাকে কম। প্রথমে দেখে যে এইভাবে এইভাবে মার্কেট চলে, এখান থেকে আপনি নিলে $10, প্রথমে এসেই সবাই কিছুটা উড়োধুরো ট্রেড করে, কয়েকদিনের মধ্যে ব্যালেন্স যা ছিল সব লস করে বসে থাকে। তারপর চিন্তা করে এখন আমার শিখতে হবে, কোথায় শিখবো, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের কাছে। প্রথমে চেষ্টা করে ফ্রি শেখার, ম্যাক্সিমাম ফ্রি শেখার চেষ্টা করে। হ্যাঁ, ফ্রি শিখতে পারলে সমস্যা নাই, ফ্রি শিখলে যে সমস্যা নাই। যদি ফ্রি শেখার ওয়ে থাকে, ইউটিউব আছে, অনেক গুগলে সার্চ দিলে অনেক পিডিএফ পাওয়া যায়, অনেক বই পাওয়া যায়, যে যেভাবে শিখতে পারে কোনো সমস্যা নাই। কিন্তু শেখার পরে একজন মেন্টর বা একজন গাইড করবে যে কখন ট্রেড নিবে, কীভাবে, যেটা হচ্ছে সাইকোলজি, এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। সেই জিনিসটা থাকে না, যার কারণে শেখার পরও অনেক সব কিছু জানে মার্কেটে, অনেক শিখছে, কিন্তু সে করে কি কোনো কোনো দিন 3-4 দিন টানা প্রফিট করে, একদিনে সব লস করে আবার বসে থাকে। সে এখন চিন্তা করে ডিমোটিভ হয়ে যায় যে আমি কিছুই জানি না মার্কেটের, কিছু শিখি নাই, হয়তো আমার শেখার বাকি আছে। সে সারা জীবন শিখতেই থাকে, শিখতেই থাকে, শিখতেই থাকে। আর তাহলে আমাদের কি করতে হবে, আগে আমাদের মাইন্ডসেট ঠিক করতে হবে। আর হচ্ছে উচ্চ আকাঙ্ক্ষা নিয়ে যখন আসে, তখনই যখন দেখে যে আমার এই আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে না, আসলে যে এখান থেকে এরকম না, সে ডিমোটিভ হয়ে যায়। একজন মেন্টরের কাছ থেকে শিখেও সে চিন্তা করে যে আমি প্রফিট করবো, হিউজ পরিমাণ প্রফিট করব, কিন্তু প্রফিট করাটা অনেক টাফ। সে কারণে আমাদের প্রথমে শিখছি ঠিক আছে, যার কাছ থেকে শিখি আমি একটা সাইকোলজি বা একজনার যেটা ভালো লাগে, যারটা ভালো লাগুক, আমার একটা আমি বিষয় শিখছি, একটা প্যাটার্ন শিখছি বা কোনো কিছু শিখছি, সেটার উপর মার্কেটে বারবার প্র্যাকটিস করা। এক অনেকদিন একটা সাইকোলজিকে অনেক দিন বা একটা প্যাটার্নকে বা একটা আমি একটা জিনিস শিখছি যে এই জিনিসটা মার্কেট এইভাবে কাজ করে, ওটাকে বারবার প্র্যাকটিস করা। অনেকবার প্র্যাকটিস করতে করতে হ্যাঁ, যখন আমি দেখবো যে হ্যাঁ এটা এইভাবে আসলেই কাজ করে, কোথায় কাজ করে না, কখন কাজ করে, আমার মধ্যে একটা পাওয়ার চলে আসবে যে আমি হ্যাঁ এখন জানি। এখন জানার পরে তারপরে নেক্সট আমাদের করতে হবে হচ্ছে, যেহেতু আমি শিখছি আমি এখান থেকে পারবো, অর্থাৎ আমাদের থাকতে হবে ফোকাস। ফার্স্ট আমাদের থাকতে হবে এক নাম্বার, আমাদের ফোকাস থাকতে হবে। ফোকাস, আমরা এখানে টাকা ইনকাম করার জন্য, সবাই টাকা ইনকাম করার জন্য আসি, কিন্তু সেই ফোকাসটা কি, আমি যদি চিন্তা করি আমি একজন ট্রেডার হব, আমার ফোকাস কি লাইফের, আমি একজন ট্রেডার হব, যা কিছুই হোক আমার এইখান থেকে আমি ভবিষ্যৎ গড়ব, আমার টার্গেট থাকতে হবে এটা থেকে আমি ভবিষ্যৎ গড়ব। আমার এক নম্বর হচ্ছে আমার ফোকাস থাকতে হবে, আমার ফোকাস থাকতে হবে। 2 নম্বর হচ্ছে আমার প্যাশন, আমার প্যাশন নিয়ে কাজ করতে হবে। যেখানে আসলাম, এসে বসলাম, ট্রেড নিলাম, আমার এখানে সময় দিতে হবে, ধৈর্য থাকতে হবে। অর্থাৎ একজন ট্রেডার হওয়ার জন্য নিজেকে বিলিয়ে দেয়া, নিজেকে বিলিয়ে দিতে হবে। একজন ট্রেডার হওয়ার জন্য আমাকে নিজেকে বিলিয়ে দিতে হবে। 2 নম্বর হচ্ছে প্যাশন থাকতে হবে আমার মধ্যে, যেখানে প্রচুর পরিমাণে সময়, প্রচুর পরিমাণে ধৈর্য, এ দুটো আমাদের থাকতে হবে। 3 নম্বর হচ্ছে সেলফ কনফিডেন্স, আমার নিজের প্রতি কনফিডেন্স। যদি আমি নিজের প্রতি, আমি যাই জানি মার্কেটে, যত আমি ট্রেড ভালো জানি, আমি সব সাইকোলজি শিখছি, কিছু কিছু সময় আমি কনফিডেন্স হারাই ফেলবো। বারবার যখন লস হবে, লস হবে কেন? ইমোশন আমি ধরে রাখতে পারি না, এই জন্য, আর কিছু না। আমাদের self confidence, must self confidence থাকতে হবে যে আমি তো মার্কেট জানি, আমি 5 দিন প্রফিট করছি, তাহলে 2 দিন কেন লস করলাম? আমার ভুলের কারণে।
আমি উল্টাপাল্টা জায়গায় একটা লস হয়েছে, এখানে একটা লস করছি, কেন লস করলাম? আমার তো এখানে লস হওয়ার কথা না। মার্কেটে যেখানেই ক্লোজ দেখ, যে লেভেলে ক্লোজ দেখ, মার্কেট 100% বলতে কিছু নাই। এটা আমার মাথায় রাখতে হবে। মার্কেট লস থাকবেই, সেটা আমার মেনে নিতে হবে। মেনে নেওয়ার মেন্টালিটি আমার থাকতে হবে যে আমি লস করছি, হ্যাঁ মার্কেটে আমি লস করবো, কিন্তু আমার মধ্যে কনফিডেন্স 100% আমার কনফিডেন্স থাকতে হবে যে লস করছি আবার প্রফিট করবো, সময় দিতে হবে। এখন সেই সময়টা আমি আস্তে আস্তে ধাপে ধাপে বলে দিব কীভাবে আমরা সময় দিব, কীভাবে ট্রেড লস করার পরে আমরা সেটাকে রিকভার করব। তার আগে আমাদের এই সাইকোলজিগুলো আমাদের কি থাকবে, সেলফ, 3 নাম্বার হচ্ছে self confidence, self confidence থাকবে।
কনফিডেন্স।
হ্যাঁ, তাহলে আমি একটু লিখে দিলে মনে হয় ভালো হয়।
হ্যাঁ, একটু লিখে দিলে আমাদের জন্য একটু উপকার হবে।
ওকে, ফার্স্ট আমি 1 নাম্বার, ওকে 1 নাম্বার একটু মোটা করে দেবো।
হ্যাঁ ভাই, একটু মোটা করে দেন তাহলে একটু দেখতে ভালো হবে।
ওকে, 1 নাম্বার থাকতে হবে আমাদের ফোকাস। আমাদের 1 নাম্বারে থাকতে হবে ফোকাস। ফোকাস বলতে আমাদের এটার উপরেই একদম ধ্যান জ্ঞান। আমি রাস্তায় হাঁটবো, দেখবো যে এখানে 3টা গাছ আছে, তার মানে 3টা ক্যান্ডেল, ক্যান্ডেল কীভাবে কীভাবে হয়েছে, এভাবে ফোকাস। শুধু রাস্তায় না, এখানে আমি যেখানে থাকবো আমার কল্পনা থাকবে যে এখান থেকে এখানে এটা হয়েছে, এখানে এটা হয়েছে। অর্থাৎ আমার যে জিনিসটা শিখছি সেটা ঠিক আছে কিনা, কোনখানে আমার রেজিস্ট্যান্স আছে, কোথায় কি আছে, কোথায় ব্রেক দিছে, আমার কোন প্যাটার্ন কোথায় ঘটছে, এটা এর সাথে সাথে মার্কেটে যেভাবে দেখতে হবে আমার ফোকাস করতে হবে এবং আমার লাইফটাকে নিয়ে ওভাবে ফোকাস করতে হবে যে আমি এখান থেকে আমি একজন ট্রেডার হব। আমার ফোকাস থাকবে কি আমি একজন ট্রেডার হব। 2 নাম্বার থাকতে হবে কি, 2 নাম্বার লাগবে আমাদের
প্যাশন।
প্যাশন থাকতে হবে। প্যাশন কি আমাদের নিজেকে বিলিয়ে দিতে হবে। ট্রেডার হওয়ার জন্য নিজেকে বিলিয়ে দিতে হবে। আমরা এখানে ট্রেডার হবই যে কোনো মূল্যে, যে কোনোভাবে। ধৈর্য ধারণ করতে হবে। 3 নম্বরে আমাদের লাগবে কি self confidence. Self confidence. Confidence ছাড়া এখান থেকে প্রফিট করা সম্ভব না। আমার কনফিডেন্স লাগবেই। আমি 3 দিন 2 দিন লস করছি, আমার কনফিডেন্স আছে, আমি লস করছি, মার্কেট জানি, বুঝি আমি লস করছি কী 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 কারণে। ম্যাক্সিমাম ট্রেডার শেখার পরে, শেখার আগে লস করে সেটা ভিন্ন ব্যাপার, যারা ট্রেড করে গ্যাম্বলিং, শেখার পরে দেখা যায় ৩ দিন ৪ দিন আমি প্রফিট করছি, একদিন হঠাৎ করে সব লস হয়ে গেল। কী কারণে? আমি এখান থেকে যেটা আগে বলছি, এখান থেকে আমি একটা ট্রেড নিছি, এখানে রেজিস্ট্যান্স সাপোর্টে ক্লোজ দিছে, এক্স্যাক্ট সাপোর্ট লেভেলে আমার ক্লোজ দিছে, এখান থেকে আপে যাওয়ার কথা, মার্কেট আপে যায়নি, এটাকে সুন্দর ক্লোজ দিছে, ও স্লো ডাউন করছে, আমি দেখতেছি ও দুর্বল হয়ে যাচ্ছে, কিন্তু এখান থেকে তারপর দেখা যায় আমার ডাউনে চলে আসছে। 100% শিওর শর্ট ছিল, আমার সব কিছু ঠিক আছে, শুধু এখানে আমি একটা জাস্ট এক্সাম্পল দিলাম যে এখান থেকে আপে যাওয়ার কথা, তো যায়নি, এরকম হইতেই পারে। আমার শিওর শর্ট 100% বলতে কিছু নেই, এটা আমার মেনে নিতে হবে। এটা মেনে নিয়ে লস মেনে নিতে হবে, লস মেনে নেওয়ার আমাদের মানসিকতা থাকতে হবে এবং কনফিডেন্স থাকতে হবে। কনফিডেন্স যে আমি এখান থেকে লস করি সমস্যা নেই, আমি পরের ট্রেডে আমি প্রফিট করব, আমি তো জানি আমি তো প্রফিট করতে পারি। ওকে, ৪ নাম্বার, আমাদের রিল্যাক্স থাকতে হবে। রিল্যাক্স, আমার মার্কেটে বসার আগে আমার যদি মাথায় কোনো চিন্তা থাকে, আমার যদি ভয় লাগে, ফিল হয় যে আমি কি করব, এখান থেকে একদিন লস করছি, এখনও সেই লসটার ভয়টা আমার কাছে যায়নি, তাহলে ওই সময়টা ট্রেডিংয়ের জন্য না। আমার যখন আমি ট্রেডিংয়ে বসবো, আমার রিল্যাক্স রিল্যাক্স বারবার নিজেকে বলতে হবে, চিন্তা করতে হবে, প্রয়োজনে এক্সারসাইজ, প্রয়োজনে কারোর সাথে বন্ধুবান্ধবের সাথে আড্ডা, একটু সময় ভালো সময় কাটানো, রিল্যাক্স, এত সুন্দর রিল্যাক্স মুড নিয়ে ট্রেডিংয়ে বসতে হবে এবং ট্রেডিং থেকে উঠে রিল্যাক্স করতে হবে। আমার লস হোক, আমার লস হয়েছে $5 লস হয়েছে, $10 লস হয়েছে, আমার একদিন লস হয়েছে, 2 দিন প্রফিট করছি, একদিন লস হয়েছে, রিল্যাক্স, হ্যাঁ লস হইতেই পারে, মার্কেটে লাভ লস আছে, আমি একদিন লস করছি কোনো ব্যাপার না, আমি আবার প্রফিট করবো, আমি জানি। সেলফ কনফিডেন্সের সাথে রিল্যাক্সটা অটোমেটিক চলে আসবে যে হ্যাঁ আমি রিল্যাক্স, কোনো ব্যাপার না। এই যে ফিলটা, আমি লস করার পরে যদি আমি রিল্যাক্স থাকতে পারি, বা ট্রেডিং বসার আগে এবং ট্রেডিং থেকে ওঠার পরে, দুইটা সময় আমার রিল্যাক্স থাকতে হবে। রিল্যাক্স থাকলে আমার সাইকোলজি অটোমেটিক বিল্ড আপ হয়ে যাবে। ৫ নম্বরে কি আমাদের বি স্মার্ট থাকতে হবে। স্মার্ট, আমাদের স্মার্ট হতে হবে। স্মার্ট কেমন? আমরা অনেক সময়, যেমন আমি একটা কথা বলি, আমার সাথে আমরা একসাথে ট্রেড শুরু করছি, অনেকেই আছে যে আমি যখন প্রফিট করতেছি, ভাই আপনি কোন স্ট্র্যাটেজিটা ফলো করেন? হ্যাঁ, সে কিন্তু একই জিনিস জানে, আমি যা জানি সেও তাই জানে, কিন্তু সে প্রফিট করতে পারতেছে না, কারণ হচ্ছে সবাই জানে তার সাইকোলজি বিল্ড আপ হইতে সময় লাগবে বা হয়নি তখনও। তো সে বারবার, ভাই আপনি কোন স্ট্র্যাটেজি ফলো করেন? এই যে আমি সবই জানি মার্কেটে, কেউ যে কোন স্ট্র্যাটেজি কে ফলো করে, সে আমি যে স্ট্র্যাটেজি ফলো করি, আমি যদি তাকে দেখাইও দেই, সে তো ওখানে লস করবে। কারণ শুধু স্ট্র্যাটেজি একটা দেখাই দিলে যে এখানে এই হয়েছে, এরপরে এর পিছনে তো আরও অনেক কিছু থাকে, যেমন আমরা কোর্স থেকে শিখছি যে একটা কিছু দেখে তো ট্রেড নেওয়া সম্ভব না।
এবং এক একজন এক একটার জন্য পারদর্শী। তার মানে আমাদের স্মার্ট হতে হবে। অন্যে কী করে, অন্যে কোন জায়গা থেকে ট্রেড নেয়, কী করে, আমরা ইউটিউব দেখলাম বা অন্য জায়গায় দেখলাম যে অমুকে অমুক জায়গা থেকে ট্রেড নিছে, কি একটা পয়েন্ট, হ্যাঁ, ওখান থেকে ট্রেড নিছে, কত ভালো ভালো প্রফিট করে। তারটা সে করুক না, আমি যেখান থেকে ভালো বুঝি, আমি যতগুলো যা যা শিখছি সেখান থেকে আমি সব থেকে যেটা ভালো পারি, নিজের উপর কনফিডেন্স থাকলে আমরা অটোমেটিক স্মার্ট হতে পারবো এবং স্মার্ট হইতেই হবে। অন্য কী করছে, অন্য কী করতেছে সেটা আমাদের দেখার বিষয় না। আমি নিজে যা জানি সেটাকে ফোকাস করতে হবে, সেটার উপর ফোকাস করতে হবে এবং সেটাকে সেইভাবেই ট্রেড করতে হবে। সেখান থেকে যেগুলো একুরেসি বেশি আছে, যেগুলো একুরেসি 50-50 আসে, আমার নিজেকে ফিল্টার, নিজের মধ্যে নিজে ফিল্টার করতে হবে। সব কিছু আমার নিজের হাতে, আমি মার্কেট সম্পর্কে সব জানি, এখন নিজেকে নিজে আমার ফিল্টার করতে হবে। তারপর হচ্ছে ৫ নাম্বার, ৬ নাম্বার, আমরা ৬ নাম্বারে চলে যাই। ৬ নাম্বার আমাদের কী থাকতে হবে? ৬ নাম্বারে আমাদের মার্কেটের প্রবাবিলিটি সম্পর্কে জানতে হবে, যেটা আমি বললাম থিঙ্ক, অর্থাৎ প্রবাবিলিটি, আমাদের প্রবাবিলিটিস, এটার যেটা হচ্ছে মার্কেটে সম্ভাবনা, অর্থাৎ মার্কেট যে কোনো কিছু হতে পারে, মার্কেটে যে কোনো কিছু হতে পারে, ফরেক্স মার্কেট হোক আর বাইনারি হোক, যেই যেখানে ট্রেড করুক, মার্কেটে যে কোনো কিছু হতে পারে, এটা মেনে নিতে হবে আমার। আমার মেনে নেওয়ার এই প্রবাবিলিটি, যেটা হচ্ছে যে আমি এখান থেকে আপনি ট্রেড নিছি, আপনি যাইনি, হ্যাঁ, আমার প্রবাবিলিটি এটা কিন্তু যাবেই 100% না, এটা ছিল প্রবাবিলিটি, যে সম্ভাবনা কতটুকু। আমরা অনেকেই অনেক করছি, প্রবাবিলিটি অঙ্ক করছি যে এখান থেকে এটা যাওয়ার সম্ভাবনা কতটুকু, হ্যাঁ, এখান থেকে 80% যাওয়ার সম্ভাবনা আছে, 100% বলতে কিছু নাই, সেটা আমার মেনে নিতে হবে যে আমার 100% বলতে কিছু নাই, যেহেতু 100% নাই তাহলে আমার 100% কেন যাবে, নাই যেতে পারে। এবং আরেকটা আছে আমাদের never give up. Okay, never give up, কখনো হাল ছেড়ে দেওয়া যাবে না। এই জিনিসগুলো যদি আমাদের থাকে, কখনো আমাদের হাল ছেড়ে দেওয়া যাবে না। আমি করতে করতে দেখা যায় অনেক সময় ডিমোটিভ হয়ে যায়, যে আমি ৩ দিন প্রফিট করছি, ২ দিন লস, ৩ দিন প্রফিট, ২ দিন লস। আমি যদি ট্রেডার হতে চাই, সময় দিতে হবে এখানে প্রচুর সময়। সময় দেয়া ছাড়া কেউ এই যা আমরা যতই যাকে দেখি, সময় দেয়া ছাড়া এখান থেকে প্রফিট করা সম্ভব না। যত স্ট্র্যাটেজি আমরা শিখি, যাই কিছু শিখি, সময় দিতে দিতে আমার কী হবে, এক্সপিরিয়েন্স। আমার এখান থেকে আমি এখানে ট্রেডিং আসছি, আমার 20,000 টাকা লস হয়েছে, আমি যদি হাল ছেড়ে দেই, যদি দেখি যে না আমাকে দ্বারা সম্ভবই না, আমি ইমোশন কোনো কন্ট্রোল যদি আগে থেকে বের হয়ে যায়, একটা ভালো জিনিস।
কেউ যদি চিন্তা করে যে আমি এখান থেকে ট্রেডার হব, প্যাশন যদি তার মধ্যে থাকে, তাহলে নেভার গিভ আপ। সে এটাকে ছেড়ে এখান থেকে যা লস করছে আমি এখান থেকেই তুলব। তাহলে আমার কী করতে হবে? আমার এই গুণগুলো সবগুলো থাকতে হবে। একজন ট্রেডার হইতে হলে এই গুণগুলো আমার মধ্যে থাকতে হবে। এই গুণগুলো ছাড়া মার্কেটে টিকে থাকা কোনোভাবেই সম্ভব না। সব গুণ আমাদের এই ৭টা গুণ মার্কেটে টিকে থাকতে হলে থাকতে হবে। নিজেকে নিজেই প্রস্তুত করতে হবে। এর সাথে সাথে আমরা এর সাথে অ্যাড করব মানি ম্যানেজমেন্ট। কীভাবে আমরা একটা লস হলে আমরা সেটাকে রিকভার করব, কীভাবে আমরা নেক্সট ট্রেড করব। কিন্তু এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। ফোকাস থাকতে হবে, প্যাশন থাকতে হবে, সেলফ কনফিডেন্স থাকতে হবে এবং ট্রেডের সময় রিল্যাক্স ফিল আনতে হবে নিজের মধ্যে নিজে, যে রিল্যাক্স, কিছু হয় না, একদম ঠান্ডা মাথায় যে আমি এখানে মার্কেটে যখন ট্রেড করব ঠান্ডা মাথায় আমি দেখবো যে কোথায় কী হয়েছে, কোথায় কোন জায়গায় কী ঘটনা ঘটছে, এখানে কী ঘটতেছে। আমি একটার পর একটা মার্কেট কোথায় ছিল, কোথা থেকে কোথায় আসছে, কোথা থেকে কোথায় রিভার্স সেল রিভার্স নিছে, উইক কোথায় রিজেকশন নিছে উইকের, এই যে মার্কেট কী ঘটতেছে, ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে এবং রিল্যাক্স থাকতে হবে যে হ্যাঁ, এখানে আমি দেখতেছি মার্কেট সুন্দর রিল্যাক্স মোডে মার্কেট দেখতে হবে, তাড়াহুড়ো করা যাবে না কখনো না। ওকে, তাহলে এই গুণগুলো থাকলে আমরা এই গুণগুলো যদি আমরা অ্যাচিভ করতে পারি, এখান থেকে সফল ট্রেডার হওয়া খুবই ইজি। গুণগুলো যদি আমাদের মিসিং হয়ে যায়, আমরা যদি স্মার্ট না হতে পারি, আমরা যদি লস হয়েছে এটা না মেনে নিতে পারি, আমাদের যদি রিল্যাক্স ফিলটা না থাকে, রিল্যাক্স না থাকে, আমরা যদি তাড়াহুড়ো থাকি, মনের ভিতর ধুকধুকানি থাকে, বুকের ভিতর ট্রেড নিতেছি, বসছি, বুকের ভিতর ধুক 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 করতেছে, হাত কাঁপতেছে, হার্টবিট বেড়ে যেতেছে, তার মানে আমি রিল্যাক্স না। আমি একটা ট্রেড নিতেছি, আমার হার্টবিট বাইরে যেতেছে, আমি রিল্যাক্স না। সেই রিল্যাক্স যতক্ষণ না হইতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে প্রফিটেবল ট্রেডার হইতে পারবো না। ঠিক আছে? আর হচ্ছে হ্যাঁ, আর হচ্ছে আমাদের লস মেনে নেওয়ার, আমাদের এইটা হচ্ছে সবথেকে বড় একটা বিষয় আমাদের মার্কেটের।
হ্যাঁ ভাইয়া, ঠিক আছে।
এটা হচ্ছে 100% বলতে কিছু নাই, আমি বারবার বলছি 100% বলতে এখানে কিচ্ছু নাই, কিচ্ছু নাই 100% বলতে। তাহলে পৃথিবীর কোনো মানুষ, আমরা যদি জানতাম যে এইখান থেকে এই প্যাটার্ন 100% কাজ করে, তাহলে কী করতাম? বসে থাকতাম। আমি সারাদিনই একটা ট্রেড পাই নাই, দিতাম না, দরকার কি? আমার $500 ডিপোজিট করলাম, আমি 100% জানি মার্কেট এখান থেকে আপে যাবে বা এখান থেকে ডাউনে যাবে, 100% যদি থাকতো তাহলে আমি $500 ওই একটা ট্রেডেই ব্যয় করতাম। দুদিন পর প্রয়োজন ট্রেড করতাম একটা $1000 ঢুকে বসে থাকতাম, দুদিন পরে আমি মার্কেট দেখতেছি দেখতেছি সারাদিন মার্কেট দেখতাম, যেখানে আমি ওই প্যাটার্ন মিলে যাবে এখান থেকে আমি ট্রেড করতাম। 100% বলতে থাকলে তাহলে আমি 100% আমার ডাবল হয়ে যেত অ্যামাউন্ট। তার মানে 100% বলতে কিছু নাই, আমার লস হয়েছে, লস মেনে নেওয়ার মানসিকতা থাকতে হবে। মার্কেটে লস করছি, প্রফিট করবো, সময় দিতে হবে। লস হয়েছে, ইনস্ট্যান্ট ট্রেড নেওয়া যাবে না। আমরা মার্কেটে প্রয়োজনে 5 মিনিট একটা লস হয়েছে, লস আমরা যেটা করি লস হওয়ার ইনস্ট্যান্ট এটা আপে যাওয়ার কথা, আপে যায় না, ডাউন আসছে, এমটিজি, হ্যাঁ ইনস্ট্যান্ট ডাবল, পরেরটা ডাবল, আরে নিচে আসছে, আরে এখন তো আপে যাবেই, আর ডাবল, শেষ, ব্যালেন্স শেষ, 3-4টা ক্লিকে ব্যালেন্স শেষ। এটাই হয়। আমি এক সপ্তাহে 4 দিন প্রফিট করি, একদিনে আমার ব্যালেন্স জিরো। এর মানে হচ্ছে আমি নিজেকে এই যে লস হয়েছে আমি এটা মেনে নিতে পারি না, যে কেন লস হবে, এটা আমার মেনে নেওয়ার মানসিকতা থাকতে হবে, ঠিক আছে?
আমরা হচ্ছে মূলত করতে চাই হচ্ছে রিভেঞ্জ নিয়ে ফেলি, একটা লস হলে পরে রিভেঞ্জ নিয়ে ফেলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিভেঞ্জ, মার্কেটে রিভেঞ্জ, মার্কেটের সাথে রিভেঞ্জ নিয়ে আমরা কখনোই পারবো না। মার্কেটের সাথে রিভেঞ্জ নেওয়া যাবে না, কারণ আমার জ্ঞান আছে, আমি জানি এখানে হয় না আরেক জায়গা হবে। আমি জানি এটা আমার 90% কাজ করে, 80% কাজ করে, 85% কাজ করে, তাহলে 100% তো কাজ করবে না। আমার এখানে কাজ করে না, আমার 100টা ট্রেড নেই, আমার 80টা উইন হবে, 20টা লস হবে, 85টা উইন হবে, 15টা লস হবে। আমি যদি সেই 15টা লস না মেনে নিতে পারি, আমি যদি লসেই না মেনে নিতে পারি, তাহলে তো সম্ভব না। আমি যে কোনো ব্যবসায়, আমার একটা ব্যবসা শুরু করছি, সেই ব্যবসায় যদি আমি $10 বলতে ব্যবসায় আমার কোনো একটা ক্ষতি হয়ে গেল, আমি সাপোজ ডিমের ব্যবসা করি, আমার 1000 ডিম আমার মাথা থেকে পড়ে ভেঙে গেল, তখন আমার কি করব? ইনস্ট্যান্ট কি আমি সেই যে আমার টাকা আমি তুলতে পারবো? তখন আবার কী করবো?
কখনোই সম্ভব না।
তখন আমার হয়তো ৫,০০০ টাকা লস হয়েছে, তখন সে কী করবে? আবার ২,০০০ টাকার ১,০০০ ডিম কিনবে, সেখান থেকে দিনে সারাদিন বিক্রি করে ৫০০ টাকা লাভ হবে। এরকম করতে করতে আস্তে আস্তে সে দেখা যাবে ৩-৪ মাস লাগবে সেই লসটা রিকভার করতে, বা ১ মাস লাগুক। আর আমরা এখান থেকে চাই কি, এইখানে লস হয়েছে ইনস্ট্যান্ট, এখানে আমরা এখানে ইনস্ট্যান্ট লসটাকে তুলে ফেলবো। শুধু এইখানে এই মার্কেটে আসলেই আমরা আমাদের মানসিকতা চেঞ্জ হয়ে যায় ইনস্ট্যান্ট। কেন ভাই? অন্য পৃথিবীর কোনো ব্যবসা, এটা তো বিজনেস, তাহলে আপনি তো বিজনেস করতেছেন না, আমরা তো বিজনেস করতেছি না। যদি এখান থেকে ইনস্ট্যান্ট এখানে লস হয়েছে, এখানে আমি যদি প্রফিট তুলতে চাই, এটা তো বিজনেস না, গ্যাম্বলিং, জুয়া, এটা তো জুয়া না। আর জুয়া খেলে এখান থেকে কেউ যদি চিন্তা করে, জুয়ার চিন্তা করে এখান থেকে প্রফিট করা আদৌ সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। তাহলে সবাই জুয়া নিয়ে চিন্তা করে এখান থেকে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করে চলে যেত। তাহলে আমাদেরকে মার্কেটের সাথে রিভেঞ্জ করা যাবে না, আমাদের ফোকাস থাকতে হবে, প্যাশন থাকতে হবে, সেলফ কনফিডেন্স থাকতে হবে, আমাদের রিল্যাক্স ফিল করতে হবে, স্মার্ট হতে হবে, এবং আমাদের যে প্রবাবিলিটি মার্কেটের এটা মেনে নিতে হবে। হ্যাঁ, আমাদের সম্ভাবনা আছে, 100% বলতে কিছু নাই, এবং নেভার গিভ আপ। আমরা এখান থেকে লস করছি, 50,000 টাকা লস করে ফেলছি, তাহলে কী করতে হবে? যদি আমার সম্ভব থাকে, আমি মানি ম্যানেজমেন্টে পরের ক্লাসে আমি বলবো কীভাবে আমরা ম্যানেজ করব টাকাটা, সেই জন্য আমি ওই বিষয়ে যাচ্ছি না, যে কত টাকা নিয়ে আসবেন, কীভাবে ট্রেড করবেন, কোথায় কি, আমরা নেক্সট ক্লাসে বলবো ইনশাল্লাহ। এবং নেক্সট ক্লাস হবে আমাদের বাইনারির শেষ ক্লাস। তাহলে এভাবে আমাদের ট্রেড করতে হবে মূলত। আমি আর বেশি বাড়াচ্ছি না। এগুলো বারবার আমি যেগুলো লিখে দিচ্ছি এগুলো নিজের প্রতি নিজে আছে কি না এটা বারবার দেখতে হবে যে আমার এই গুণগুলো আমার মধ্যে আছে কি না, না থাকলে আমরা সেটাকে কীভাবে অর্জন করতে পারি সেটা আমাদের ফোকাস করতে হবে সেই বিষয়ের উপরে।
তাহলে আর যারা ইউটিউবে আমার কোর্স দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে কোনো বিষয়ে যে ভাই আমি এই বিষয়টা সমস্যা, আমি সেলফ কনফিডেন্স নাই, আমার রিল্যাক্স ফিল করতে পারতেছি না মার্কেটে ট্রেডিং সময়, আমি স্মার্ট না, আমি প্রবাবিলিটি যেটা আমি মার্কেট থেকে মেনে নিতে পারতেছি না, লস হইলে কীভাবে করা যায়, আরও যদি কোনো পরামর্শ লাগে আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে বা অন্য যে কোনো ট্রেডিং বিষয়ে যে কোনো পরামর্শ ট্রেডিং গ্রুপে আমার সাথে সরাসরি আপনি কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন। সরাসরি সবার সাথে কথা হয় গ্রুপে, আপনি জয়েন করে নিতে পারেন। কোনো প্রশ্ন থাকলে সরাসরি আমাকে প্রশ্ন করতে পারবেন। আশা করি আপনার ট্রেডিং লাইফটা আরও ইজি হয়ে যাবে, কারণ আপনি অনেক জায়গা থেকে শিখবেন। শেখার পরে কোনো জায়গায় কোনো সমস্যা হলে আপনার যে প্রশ্ন করার মতো যে আমি ভাই এই জিনিসটা বুঝি না, এখান থেকে এই জিনিসটা আমার মধ্যে প্যাশন নাই, বা আমার মধ্যে আমি যে রিল্যাক্স ফিল করতে পারতেছি না ট্রেড নেওয়ার সময়, বা আমি একটা লস হয়েছে, লস হওয়াটা আমি মেনে নিতে পারতেছি না, এরকম যদি তাহলে কোনোভাবেই পারতেছি না, কী করা উচিত, বা অন্য কোনো আমার ভাই এই প্যাটার্নটা আমার এখানে কাজ করে নাই, কেন কাজ করে নাই, বা ভাই এই প্যাটার্নে কীভাবে ট্রেড নিব, এটা ট্রেড নেওয়া কোথায় উচিত উচিত না, যে কোনো প্রশ্নের জন্য আমি রেডি আছি। আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইনফরমেশনাল ভিডিও পেতে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।